নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি মৌসুমি। তো এবার যে কালেকশানটা দেখাতে চলেছি, এবারে দেখাচ্ছি কুর্তি, কিছু কুর্তি কালেকশান এক্সেলের ওপর, ঠিক আছে? দেখো এই কুর্তিটা যাচ্ছে আজরাকের ওপর। সামনেটা দেখো, এই সামনে জায়গাটা পুরোটাই, বুকের কাছটা পুরোটাই মানে কাঁথা ওয়ার্ক করা, ঠিক আছে? পুরোটাই কাঁথা ওয়ার্ক করা, থ্রি কোয়ার্টার স্লিভস যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এটাও দেখো আজরাকের ওপর, খুব সুন্দর একটা কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা যাচ্ছে। আর কালারটা দেখো কি সুন্দর, ঠিক আছে? সামনে পেছনে একই রকম গোল গলা যাচ্ছে, আর সামনে বাটাম দেওয়া, সামনে বাটাম দেওয়া, কিন্তু এটা মানে আটকানো আছে, মাথা দিয়ে গলিয়ে পরতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হোয়াইট পিঙ্কের ওপর যাচ্ছে। দেখো এটার মধ্যে কোনো এ নেই, কাজ নেই, কিন্তু সামনে এরকম বাটাম দেওয়া, কিন্তু মাথা দিয়ে গলাতে হবে। এটাও থ্রি কোয়ার্টার স্লিভ যাচ্ছে, দেখো থ্রি কোয়ার্টার হাত যাচ্ছে, ঠিক আছে? দেখো যাদের এক্সেল ফিগার তারা কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমার স্টক ক্লিয়ারের ব্যাপার আছে, আমি অনেক কমে দিয়ে দিচ্ছি। দেখো কি কাপড়, থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে? থ্রি কোয়ার্টার হাতা, দেখো কাপড়টা কত সুন্দর। এগুলো অনেক কমে কমে দিয়ে দিচ্ছি, ভাবতে পারবে না এত কম। দেখো এটাও যাচ্ছে আজরাকের ওপর, খুব সুন্দর একটা প্রিন্ট, লাল কালো আর বিস্কিটের ওপর যাচ্ছে। দেখো এই যাচ্ছে কুর্তিটা, থ্রি কোয়ার্টার হাত পাচ্ছ, গোল গলা, আজরাকের ওপর যাচ্ছে। এটাও আজরাকের ওপর যাচ্ছে, নেভি ব্লু আর খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখো খুব সুন্দর। আর বুকের জায়গাটা পুরো কাঁথা কাঁথা ওয়ার্ক করা, কাঁথা ওয়ার্ক করা, ঠিক আছে? এইটার দাম যাচ্ছে three ninety nine, three ninety nine. আর যেগুলো সব দেখালাম ওইগুলো হচ্ছে থ্রি ফিফটিতে পেয়ে যাবে। এটাও যেমন আজরাকের ওপর যাচ্ছে, আজরাকের ওপর যাচ্ছে, ঠিক আছে? কালো লাল, সিঁদুর লাল, খুব সুন্দর একটা কালার। দেখো থ্রি কোয়ার্টার হাতা, গোল গলা, হ্যাঁ এইগুলো যাচ্ছে মোটামুটি থ্রি ফিফটি। আগে যেগুলো যতগুলো দেখালাম সব থ্রি ফিফটি, সব থ্রি ফিফটিতে পাচ্ছ। আর শুধু এইটা পড়ছে three ninety nine, three ninety nine, only for three ninety nine, ঠিক আছে? Three ninety nine. আচ্ছা, এরপর যেগুলো দেখাবো সেইগুলো হচ্ছে তোমার হচ্ছে ডাবল এক্সেল। তো নেক্সট ভিডিওতে তোমরা ওটা দেখো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।